সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের একাদশ অধ্যায় আলো, এই অধ্যায়ের অনুশীলনীর এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ও শূন্যস্থান পূরণের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, আনিস একদিন গোসল করতে পুকুর ঘাটে গেল। সে পুকুরের স্বচ্ছ পানিতে দৃশ্যমান সিঁড়িতে পা রাখল, কিন্তু সিঁড়িটি তার ধারণার চেয়ে নিচে থাকায় সে পড়ে গেল। অন্যদিকে তার ছোট ভাই পুকুরে সরকি দিয়ে মাছ ধরতে গেল, কিন্তু সঠিক অবস্থানে সরকি নিক্ষেপ না করলে সে মাছ ধরতে ব্যর্থ হল। ক নম্বর প্রশ্ন, আলো প্রতিসরণ কি? এ প্রশ্নের উত্তর লিখব, আলোকরশ্মি এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে প্রবেশ করলে দুই মাধ্যমে বিভেদতলের দিক পরিবর্তন হয়। আলোকরশ্মির এই দিক পরিবর্তনের ঘটনাকে আলো প্রতিসরণ বলে। তারপর তোমাদের খ নম্বর প্রশ্ন, আলোকরশ্মির দিক পরিবর্তনের কারণ কি? এ প্রশ্নের উত্তর লিখব, আমরা জানি হালকা মাধ্যমে আলোর বেগ বেশি, আবার ঘন মাধ্যমে আলোর বেগ কম। তাই আলো যখন হালকা মাধ্যম হতে ঘন মাধ্যমে প্রবেশ করে তখন আলো প্রতিসরিত অবিলম্বের দিকে বিপরীতক্রমে আলো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাওয়ার সময় প্রতিসরিত রশ্মি অবিলম্ব হতে দূরে সরে যায়। আলো দ্রুত বা ধীরে চলা নির্ভর করে ওই মাধ্যমে আলোকীয় ঘনত্বের উপর। অতএব মাধ্যমের ঘনত্বের ভিন্নতার কারণে আলো ভিন্ন মাধ্যমে এর গতিপথ পরিবর্তন করে। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, পুকুরে আনিসের পড়ে যাওয়ার কারণ ব্যাখ্যা করো। এবং গহ নং প্রশ্ন, কী ধরনের কৌশল অবলম্বন করলে আনিসের ছোট ভাইয়ের মাছ শিকার করা সম্ভব হতো, যুক্তিসহ মতামত দাও। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওটিতে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি পজ করে এই প্রশ্নের সমাধানগুলো দেখে নাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।